বডিতে নর্মাল বিলিরুবিনের মাত্রা হয়েছে 0.3 থেকে 1.2 মিলিগ্রাম পার ডিসিলিটার। যে টাইমে আমাদের বডিতে বিলিরুবিনের মাত্রা এই স্বাভাবিক মাত্রা থেকে বেশি হয়ে যায়, ওই টাইমেই জন্ডিস হয়। আর এটা ওই টাইমেই হয় যে টাইমে আমাদের লিভার ভালোভাবে কাজ করে না, আমাদের লিভার ড্যামেজ থাকে, ওই টাইমেই হয়। মানে 120 দিন পরে ভেঙে যাওয়া রেড ব্লাড সেল থেকে বিলিরুবিন তৈরি হয়। তৈরি হওয়ার পরে এই বিলিরুবিন লিভারে যায়, বাট লিভার ড্যামেজ থাকার জন্যে বা লিভার ভালোভাবে কাজ না করার জন্যে এই বিলিরুবিনের প্রসেসিং হয় না। এই বিলিরুবিন পিত্তথলিতে যেতে পারে না, বা পিত্তনলিতে কিংবা ব্লকেজ থাকলে এই বিলিরুবিন পিত্তথলিতে যেতে পারে না। পরে এই বিলিরুবিন ব্লাড স্ট্রিমে যায়, রক্তের সাথে মিশে যায়। ফলে আমাদের বডি হলুদ হয়, চোখ হলুদ হয়, আর এটাই হয়েছে জন্ডিস।